সে করে রইল রে।
ঘরে যায় যে গলায় দড়ি কখনই লেছে আর টের পায় না, পরে যে নিজে জানি হত্যা করে।
পাবনায় প্রেমিকার বিয়ের খবর শুনে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করেছেন গোলাম রাব্বি নামে ১৫ বছরের এক কিশোর।
চিরবিদায় চলে গেছে, আমরা এর বিচার চাই।
গত সোমবার দুপুরে পাবনার চাটমোহর উপজেলার মূলগ্রাম ইউনিয়নের কুবিরদিয়া গ্রামে এই মর্মান্তিক ঘটনা ঘটে। মৃত রাব্বি ওই গ্রামের দিনমজুর রবিউল শেখের ছেলে। শুরুর দিকে লুডো খেলাকে কেন্দ্র করে একে অপরের প্রতি ভালোবাসার জন্ম নেয়।
লুডু খেলা খেলা সম্পর্ক পাকা করে ফেলাই।
পরিবারের দাবি, দীর্ঘদিন ধরে পাশের গ্রামের ওই মেয়েটির সঙ্গে রাব্বির প্রেমের সম্পর্ক চলছিল। শুধু তাই নয়, তারা গোপনে বিয়ে করেছিল বলে দাবি করেছেন রাব্বির স্বজনেরা।
এই ছেলের ওই মেয়ের সাথে শারীরিক সম্পর্ক সম্পূর্ণ কিছু হয়েছে। ইসলামের দৃষ্টি অনুযায়ী তারা বিবাহিত, খালি হয় নাই কাবিল, খালি শুধু কাবিলটা হয় নাই দেখে তারা কেউ মানিয়ে নেয় নাই এবং ওই পক্ষের লোকজন আমার ছেলের হাতে মেয়ে দিবে না।
ছেলেটির পরিবার সম্পর্কটি মেনে নিলেও মেয়ের পরিবার শুরু থেকেই আপত্তি জানিয়ে আসছিল। রাব্বির বড় ভাই রিয়াজ শেখ বলেন, কিছুদিন আগে রাব্বি ও মেয়েটি একসঙ্গে বাড়ি থেকে নিখোঁজ হয়। পরে উভয় পরিবার খোঁজাখুঁজি করে তাদের ফিরিয়ে আনে এবং বিয়ের আশ্বাস দেন। কিন্তু কিছুদিন পর মেয়েটিকে কৌশলে ঢাকায় পাঠিয়ে দেয় তার পরিবার এবং রাব্বির সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন করে দেয়। গত সোমবার সকালে মেয়েটির এক আত্মীয় রাব্বিকে জানায় মেয়েটির বিয়ে হয়ে গেছে। এ খবর শুনে রাব্বি মানসিকভাবে ভেঙে পড়ে। দুপুরে বাড়ির সবাই যখন বাইরে ছিল তখন নিজ ঘরে দরজা বন্ধ করে গলায় ফাঁস দিয়ে আত্মহত্যা করে। স্থানীয়দের দাবি, কিশোর কিশোরীদের মধ্যে প্রেম ভালোবাসা ও সম্পর্কের বিষয়ে অভিভাবক ও সমাজের সচেতনতা জরুরি। পাশাপাশি এমন ঘটনাগুলিতে সহানুভূতিশীল মনোভাব ও সামাজিক সমাধান না এলে আরও দুঃখজনক পরিণতি হতে পারে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আর আগে করে থাকলে অসংখ্য ধন্যবাদ। আবার হয়তো দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন এই শুভকামনায় আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।